আজ আমরা একটা নর্মাল ফ্রিজের কনস্ট্রাকশন দেখব, আশা করি মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে আমরা দেখি একটা কম্প্রেসর। এটা একটা ফ্রিজের হার্ট বলা হয়। এই কম্প্রেসরের এই মোটাটা হলো সাকশন লাইন আর চিকনটা হলো ডিসচার্জ লাইন। এই ডিসচার্জ লাইনটা কার সাথে যুক্ত থাকে? কন্ডেন্সারের সাথে যুক্ত থাকে। এই যে পিছনে আমরা যে এটা দেখছি এটা হলো কন্ডেন্সার। কন্ডেন্সারে তাহলে আর একটা মাথা থাকবে, সেই মাথাটা কিসের সাথে যুক্ত থাকে? ফিল্টারের সাথে। এই ফিল্টার কি করে? যদি কোনো অপদ্রব্য আসে তাহলে কি একে ছাঁকুনি হিসেবে কাজ করে। আর ফিল্টারে আর একটা মাথা কার সাথে যুক্ত আছে? এক্সপানশান ডিভাইস বা ক্যাপিলারি টিউবের সাথে যুক্ত আছে। এই যে এটা হলো এক্সপানশান ডিভাইস বা ক্যাপিলারি টিউব। ক্যাপিলারি টিউবের আরেক মাথা কিসের সাথে যুক্ত আছে? এই যে ইভাপোরেটরের সাথে। এইটা হলো এই যে ইভাপোরেটর। তাহলে আর এক ইভাপোরেটরে কি আর একটা মাথা থাকে না? সেই ইভাপোরেটর মাথা এই যে কম্প্রেসর আছে না, এই কম্প্রেসরের এই যে সাকশন লাইনের সাথে যুক্ত থাকে। এইটাই মূলত একটা ফ্রিজের বেসিক কনস্ট্রাকশন। আশা করি সবাই ভালোভাবে বুঝছেন।